Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে, আমি ভালো আছি। সকালকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আজকের ব্লগে দেখো ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব। তো গরমের মধ্যে ঘুম থেকে উঠে কোনো কাজে যখন এনার্জি না লাগে তখন কী করি আমরা, আগেই চাটা করে খেয়ে নিই। আমিও আজকে তাই করলাম। আজকে কোনো কাজে হাত না দিয়ে আগেই আমি চাটা করতে বসে পড়লাম। চাটা করে নিয়ে খেয়ে তারপরে আমি কাজে হাত লাগাবো। কোনো কাজ কিন্তু এখনও আমি শুরু করিনি। তো চলো, চাটা হয়ে গেছে, চাটা ছেঁকে নিয়েছি। এবার আমি দুধটাও বসিয়ে দেবো। যা গরম পড়েছে, রাত্রিবেলা দুধটা জাল দেওয়া হয়, এবার সকালবেলা উঠে জাল না দিলে নষ্ট হয়ে যাবে। যতইভাবে বেলাতে জাল দেবো কিন্তু হবে না, আগে আগে দুধটা জাল দেওয়ার দরকার আছে। তারপরে আমি চাটা খেয়ে বিছানাটা তুলে নিলাম। বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিয়ে বেরিয়ে পড়লাম বাইরের দিকে। বাইরের দিকে গিয়ে আমি এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওদিকে আমি কাঠে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা কাঠে বসিয়ে দিয়ে আবার বসে থাকবো। তো ভাবলাম যে একটু উঠানটা ঝাড় দিয়েই ফেলি, ভাত হতে হতে ঝাড় দেওয়া হয়ে যাবে। আর এদিকে পুচকিটাকে দেখো গরমের মধ্যে বাইরে খেলছিল, আমি দৌড়াদৌড়ি করছিলো, একবার এ ঘর একবার ও ঘর। তো খেলনা দিয়ে বসিয়ে দিয়েছি ফ্যান ছেড়ে বারান্দায়। আর আমি এদিকে উঠোনটা ঝাড় দিয়ে নিই। উঠোনটা প্রত্যেক দিন দেখো রোজকার একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। গাছের পাতা এমনভাবে পড়ে ঝাড় না দিয়ে আর পারা যায় না, প্রত্যেক দিন ঝাড় দিতে হয়। তো এত বড় উঠোনটা আমার পক্ষে ঝাড় দেওয়া প্রত্যেক দিন সম্ভব না। যা কোমরের ব্যথা হচ্ছে, হাড় গোড় পুরো সর্বশরীর ব্যথা হয়ে যাচ্ছে, কিছু করার নেই। উঠোনটা এত নোংরা হয়ে যায় প্রত্যেক দিন। দেখো কালকে সকালে আমি ঝাড় দিয়েছি, তারপরে আবার ওর বাবা স্নান করতে যাওয়ার সময় রাত্রেবেলায় ওর বাবাও ঝাড় দিয়েছে। তারপরে দেখো সকালবেলা উঠে আবার এতটা নোংরা। তো ঝাড় দিয়ে উঠে সব কাজ বাজ সেরে দেখো আবার রুমির দিকে একটু টাইম না দিলেও হয় না, ওকে নিয়ে না খেললে পরে পায়ে পায়ে জড়তে থাকে। তো ওকে একটু নিয়ে খেলা করছে, আর ওর মা পাশে এসে বসে ম্যাও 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 করছে, দাও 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 করছে। তারপরে রুমির বাচ্চাটা যখনই ওর মার কাছে দিলাম, নিয়ে একদম সোজা সিঁড়ির তলায় ঢুকে গেল। ওকে একদম আমাদের কাছে আসতে দেয় না, হিংসুটে মা একটা। তো দেখো কেমন করে নিয়ে চলে যাচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ফিরে আসছি পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।